কালকে রাতে তো দোকান টোকান লাগিয়ে গেছি, সকালবেলা এসে দেখি এই অবস্থা আর কি। সকালবেলা ফোন করছে মানুষে যে দোকানে চুরি হয়েছে, পিছন দিকে একজনের অন্য আরেকজনের জায়গা, তাই নিয়ে দেখছে কাটছে সম্ভবত, দেখে ফোন করছে।
হুম।
পরে সকালবেলা এসে দেখি আমার ল্যাপটপ নাই, মোবাইল নাই, কিছু এরকম আর কি।
আচ্ছা, কালকে অনুমান আপনি দোকান কয়টার সময় লাস্ট লাগাই গেছিলেন?
তো 9টা 9:15 এরকম হইব।
আপনার দোকানেই হয়েছে নাকি আরো হয়েছে?
না, আরো বাজার হয়েছে, 6-7টা দোকানে হয়েছে এরকম শুনতে আছি। আমি তো এখনো গেছি না, আমার নিজের দোকান লইয়ে ব্যস্ত, দেখতেছি কি কি জিনিস গেছে।
কোন বাজার এটা?
মধুপুর বাজারে।
থানাওয়ালা আইছে?
হ, থানার তারা আইসে, আইসেরা তো লেখা টেখা নিছে কি কি জিনিস চুরি হয়েছে, তারাও দেখছে।
আপনার ক্ষয় মানে কিরকম চুরি গেছে, মানে মূল্য অনুমান?
তোরে 1.5-2 লাখ টাকার মতন হইব, এখনো তো ঠিক অনুমান করতে পারতাছি না। মোবাইল নিছে কিছু আর ল্যাপটপটা না নিছে।
কালকে রাত্রে আমি তো দোকান থেকে আমি 2টার সময় বাড়িতে গেছি গা।
হ্যাঁ,
তো সকালবেলা একজন বন্ধু ফোন দিছে, তো বন্ধু তোমার দোকান তো কাটতে লাইছে। তো আমি আইসি, আইসে দিয়ে কাটা তো সব কিছু সরাইল বরাইল দিয়ে পাইলাম। তারপরে এটার মধ্যে আমি চাইলাম টাকাটা, তো টাকাটা নাই, দিয়ে 10,000 টাকা মতন আসলো, এটা নাই।
আর কি নিছে?
তারপরে আমার একটা মেশিন নিছে, এটা বাইরের মেশিন, আমি সৌদি আরব থেকে আনছিলাম, এটা রয়ে গেছে। আর এমনি আর কিছু নিছে না, আর সব সব।
এটা কোন বাজার?
এটা মধুপুর বাজার, আমার নাম শফিক মিয়া।
নাম কি আপনার? এটা মানে সেলুনের দোকান ছিল?
হ্যাঁ, সেলুনের দোকান।